আসসালামু আলাইকুম। আপনি যদি চিন্তা ভাবনা করেন যে আপনি সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবে লং টাইম থাকতে চান এবং লং টাইম কাজকর্ম করে যেতে চান, তাহলে আপনাকে এই দুটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। এর পাশাপাশি আমি আপনাদেরকে জানাবো অ্যাডিশনাল আরও কিছু নিয়মকানুন, যেগুলো মেনে চললে আপনি বৈধভাবে সংযুক্ত আরব আমিরাতে লং টাইম থাকতে পারবেন। তো প্রথমে যে জিনিসটি নিয়ে আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে আপনাদের খুবই প্রিয়, সেটি হচ্ছে ফ্রি ভিসা। তো এই ফ্রি ভিসা আপনাদেরকে বর্জন করতে হবে। তো আপনারা হয়তো এখন প্রশ্ন করবেন যে ভাই, এটা আপনি কোন ধরনের কথা বললেন, ফ্রি ভিসা কিভাবে বর্জন করব। এক কথায় বলতে গেলে দুনিয়ার কোনো দেশে ফ্রি ভিসা বলতে আসলে কিছুই নেই, আপনি সংযুক্ত আরব আমিরাতে তো নেই। তো এখন আপনি প্রশ্ন করবেন যে তাহলে আমরা যে আসি ফ্রি ভিসায়, তাহলে সেগুলো কি ভিসা? তো চলুন আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, আপনারা যে ভিসাটি নিয়ে অন্য জায়গায় কাজ করছেন সেটিও কিন্তু একটা কোম্পানির ভিসা, অথবা একটা আরবির ঘরের ভিসা, অথবা একটা দোকানের ভিসা, যে কোনো একটা লাইসেন্সের ভিসা। আপনারা জাস্ট ওইখান থেকে ওই ভিসাটি নিয়ে অন্য জায়গায় কাজ করছেন, এটাই হচ্ছে আপনাদের ফ্রি ভিসা। তো এটা কিন্তু আসলে ফ্রি ভিসা না, এটাও একটা এমপ্লয় ভিসা, মানে আপনি লাইসেন্সের আন্ডারে কিন্তু আছেন, ভিসা লাইসেন্সের আন্ডারে কিন্তু আপনার এই ভিসাটি আছে, অথবা আপনার কোনো লোকাল অথবা কোনো ঘরের আন্ডারে আপনার এই ভিসাটা আছে। পার্থক্য হচ্ছে আপনি সেখানে কাজ করতেছেন না। এই ভিসাগুলোতে সবথেকে বেশি প্রবলেম হবে হচ্ছে আপনারা এই কোম্পানিতে ভিসা লাগিয়ে এই কোম্পানিতে কাজ না করে অন্য কোম্পানিতে কাজ করছেন, এটি হচ্ছে আপনাদের প্রথম প্রবলেম। তবে বর্তমানে ইউএইতে একটা টেম্পোরারি ওয়ার্ক পারমিট করা যায়, যেটি করে আপনি অন্য কোম্পানিতে বৈধভাবে কাজ করতে পারবেন, সেটি হচ্ছে ভিন্ন বিষয়। তবে এটি ফ্রি ভিসা না, এটিও হচ্ছে একটা কোম্পানির ভিসা। আর লোকালদের ঘর থেকে কিন্তু এই এনওসি নিয়ে একটা টেম্পোরারি লেবার কার্ডও কিন্তু বর্তমানে হচ্ছে না, এটা করা সম্ভব না। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ফ্রি ভিসা নামক যে জিনিসটি আপনার মাথার ভিতরে ঢুকিয়েছেন সেটি আপনারা বর্জন করুন। কেন বর্জন করবেন সেটিও আপনাদেরকে বলি। ধরুন আপনি একটা কোম্পানি অথবা একটা লাইসেন্স থেকে ভিসাটা কিনে সেই কোম্পানিতে কাজ না করে অন্য কোম্পানিতে আপনি কাজ করতে গিয়েছেন, তো সেই ক্ষেত্রে কি হবে, আপনার মৌখিকভাবে একটা কন্ট্রাক্ট হবে হচ্ছে আপনি সেই কোম্পানি থেকে 1000 দেরহাম অথবা 1500 দেরহাম অথবা 2000 দেরহাম নেবেন বা তারা দিবে আপনাকে স্যালারি, আর আপনি বিনিময়ে কাজ করবেন। তো যখন এই কোম্পানি আপনাকে আপনার নির্ধারিত স্যালারি দিতে অস্বীকার করবে, তখন আপনার যাওয়ার আর কোনো রাস্তা নেই অথবা আর কোনো জায়গা নেই। এখন বলতে পারেন যে ওই কোম্পানির সাথে যে আমার ডিল হয়েছে, আপনার সাথে ওই কোম্পানির সাথে ডিল মৌখিকভাবে হয়েছে। ইউএইতে মনে রাখবেন মৌখিকভাবে কোনো কিছুরই ভ্যালু নেই। আপনার যদি লিখিত আকারে ওরা দিয়েও থাকে সেক্ষেত্রেও আমার মনে হয় না এটার কোনো ভ্যালু আছে। কারণ হচ্ছে আপনি প্রথমত ধরাটা খাবেন হচ্ছে আপনি এক কোম্পানির আন্ডারে ভিসা লাগিয়ে অন্য কোম্পানিতে কাজ করতে গিয়েছেন, সেই ক্ষেত্রে ওইখান থেকে যদি স্যালারি না দেয় সেই ক্ষেত্রে আপনি না তো লেবারে গিয়ে কমপ্লেন করতে পারবেন, না তো পুলিশে কমপ্লেন করতে পারবেন, কোথাও গিয়ে আপনি কমপ্লেন করতে পারবেন না। তো এটা হচ্ছে ফ্রি ভিসার অসুবিধা। আরও অনেক রকম অসুবিধা আছে, আর সবসময় লক্ষ্য করে দেখবেন, যারা ফ্রি ভিসা রয়েছে তারা বেশি দিন বৈধ থাকতে পারে না। যারা ফ্রি ভিসায় আছে তারা কিন্তু একটা না একটা সময় কিন্তু অবৈধ হতে হয়। তাদের অনেক কিছু প্রবলেম হয়, লেবার কার্ডে প্রবলেম হয় অথবা ওই কোম্পানির লাইসেন্সের প্রবলেম হয়, মানে অনেক ধরনের সমস্যা হয়। তো বর্তমানে ইউএই গভর্নমেন্ট কিন্তু এটি নিয়ে অনেক বেশি স্ট্রং, মানে এটি রোধ করার জন্য। তো আপনারা যেটি মাথায় রাখবেন সেটি হচ্ছে আপনারা কখনো ফ্রি ভিসা এড়িয়ে চলবেন। না পারতে গেলে আমি জানি অনেকের অনেক সমস্যা হয়, ভিসা বন্ধ থাকে, সেক্ষেত্রে করতে হয়। সেক্ষেত্রেও আপনারা চেষ্টা করবেন যে যদি ফ্রি ভিসা বর্জন করা যায় সেক্ষেত্রে ভালো হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে ফ্রি ভিসা নামক যেই ভূতটি আপনাদের মাথায় আছে সেটি যদি না হয় তাহলে আপনারা কি করবেন? এখন কথা হচ্ছে আপনারা সর্বপ্রথম চেষ্টা করবেন যে আপনারা একটা কোম্পানিতে ঢোকার আগে ওইখান থেকে ভিসার সংক্রান্ত যেই কথাবার্তা আছে বা ভিসা ওই কোম্পানি প্রোভাইড করবে কি না, ভিসা দিবে কি না, সেটা এনশিওর করা। আপনি সবসময় মনে রাখবেন, অনেকেই আপনাদের বা আমাদের মাথায় ঢুকিয়ে দেয় যে না, ওই কোম্পানিতে বা যে কোম্পানিতে আমি কাজ করব সেই কোম্পানি থেকে যদি ভিসা নিয়ে আমি ওইখানে আটকাই যাব, আমার কাজ ভালো না লাগে আমি ওইখান কোম্পানি থেকে বের হতে পারবো না। এটি আসলে খুব একটা সঠিক ধারণা আমি বলবো না। এক্ষেত্রে দেখুন, আপনাকে আপনার কোম্পানি যখন হায়ার করবে, আপনাকে ভিসা দিবে, তখন কিন্তু তারা আপনাকে বলবে যে আপনার এই কোম্পানিতে রোলটি এটা হবে, আপনার কাজটি এটি হবে, আপনাকে এই কাজ করতে হবে। তখন আপনি তো এই কাজটা পছন্দ করে তারপরে আপনি ওই কোম্পানিতে যাবেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি কোনো কোম্পানির আন্ডারে ভিসা লাগিয়ে ওই কোম্পানিতে কাজ করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি 100% সেফ থাকবেন। আপনার যদি কোনো প্রবলেম হয় আপনি যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, যাওয়ার অনেকগুলো জায়গা আছে। তো আমি সাজেস্ট করব যে আপনারা, সাজেস্ট না, এটিই হচ্ছে নিয়ম, আপনারা যদি বৈধভাবে ইউএইতে থাকতে চান তাহলে আপনারা চেষ্টা করবেন যে যে কোম্পানির আন্ডারে আপনি কাজ করবেন ওই কোম্পানি থেকে ভিসা নেওয়ার জন্য। আপনি ওই কোম্পানি থেকে যখন ভিসা নেবেন, আপনি যদি কোনো প্রবলেমে পড়েন, কোম্পানির ক্রিয়েট করা প্রবলেম অথবা যে কোনো প্রবলেমে পড়েন, আপনার যাওয়ার রাস্তা অনেকগুলো আছে, অনেক জায়গায় আপনি যেতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনারা যে কোম্পানিতে কাজের জন্য যান না কেন, যখনই আপনাদেরকে কোম্পানি সিলেক্ট করবে তখনই আপনাদেরকে কোম্পানি একটা অফার লেটার দিবে। সেটি হচ্ছে কোম্পানির পক্ষ থেকে একটা অফার লেটার। তো ওই অফার লেটারটা আপনারা ভালোভাবে পড়বেন। যদি আপনারা পড়তে না পারেন, যে পড়তে পারে তাকে দিয়ে পড়াবেন। এটি হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ধাপ। এটি যদি আপনি ভুল করেন সেই ক্ষেত্রে আপনাকেও পস্তাতে হবে। আর এরপরে এই অফার লেটারটি যখন আপনি সিগনেচার করে কোম্পানিকে দিবেন, তখন মোহরি থেকে মানে লেবার থেকে আরও একটি অফার লেটার আসবে। ওই অফার লেটারটি আরও ভালো করে পড়বেন, ওই অফার লেটারের ধারাগুলো অবশ্যই পড়বেন। ওইখানে অনেক কিছু থাকে, আপনার স্যালারি কত, আপনাকে অ্যাকোমোডেশন মানে থাকার জায়গা দিবে কিনা কোম্পানি, খাওয়া দিবে কিনা, ট্রান্সপোর্টেশন দিবে কিনা, এগুলো সম্পূর্ণ জিনিস কিন্তু ওই কন্ট্রাক্টে থাকে। মনে রাখবেন আপনার ভবিষ্যৎ কিন্তু এই কন্ট্রাক্টটা। তাই এই কন্ট্রাক্টটা আপনারা ভালোভাবে পড়াশোনা করার পর তারপর এটাতে সিগনেচার করবেন। এটাতে সিগনেচার করার পর যদি কোনো প্রবলেম হয় আপনি অনেক জায়গায় যেতে পারবেন, আপনার রাইটস নিয়ে আপনি লেবারে যেতে পারবেন, আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, পুলিশে যেতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। এখন আমাদের যে কোশ্চেনটি আমরা সবসময় ফেস করি অথবা অনেকের ভুল ধারণা বা অনেকে মাথার ভিতরে ভুল অনেকে ঢুকিয়ে দিয়েছে, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশিদের কোনো জায়গার রাস্তা নাই। ভাই, আপনি যদি বললাম না ওই যে ফ্রি ভিসা নেন, তাহলে আপনি কই যাবেন? আপনি না পারবেন কোম্পানিকে ধরতে, না পারবেন কোম্পানির আন্ডারে, কোম্পানির এগেনস্টে কিছু করতে। তাই বলবো যে আপনারা যদি শুরুতেই সঠিকভাবে নিয়ম মেনে আপনারা যদি কোম্পানিতে ঢুকেন, তো সেই ক্ষেত্রে আপনারা সেফ থাকবেন। এখন আমাদের বাংলাদেশি ভাইয়েরা এই ভিডিওটি দেখার পরে কমেন্টস করবে, আমি জানি যে ভাই এই নিয়ম কে মানে, কয়জন মানে? ভাই আপনি মানেন না, আমাদের দেশের বাংলাদেশের মানুষ মানে না। আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মানুষ, তারা কিন্তু নিয়ম 100% এটা মানে, কারণ তারা জানে ভবিষ্যতে কি হবে। আমরা তো ভবিষ্যতের কথা চিন্তা করি না। আপনাকে অবশ্যই ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে। আপনি ভবিষ্যতের কথা চিন্তা করে এই কন্ট্রাক্টটা দেখে নেবেন, ফ্রি ভিসা বর্জন করবেন, কোম্পানির আন্ডারে ভিসা লাগিয়ে কোম্পানিতে কাজ করার সুযোগ পাবেন। দেখুন, কোম্পানির আন্ডারে ভিসা লাগিয়ে কাজ করার অনেকগুলো ফায়দা আছে। যেমন আপনাকে গ্র্যাজুয়েটি দিতে হবে, আপনাকে লিভ স্যালারি দিতে হবে, আপনাকে এয়ার টিকিট দিতে হবে, সব কিছু কিন্তু আপনাকে দিতে। কিন্তু আপনি যদি অন্য জায়গায় ভিসা লাগিয়েও কোম্পানিতে যান, কোম্পানি যদি আপনাকে স্যালারিও না দেয়, আপনি কিছু করতে পারবেন না, কিছু করার নাই। এখন আপনার প্রথম স্টেপ হচ্ছে আপনি একটা কোম্পানিতে ভিসা নিয়ে ওই কোম্পানির আন্ডারে কাজ করা। তাহলে আপনি ওই কোম্পানিতে সঠিকভাবে যদি কাজ করেন বা সঠিকভাবে কোম্পানি যদি আপনাকে বেতনও না দেয়, তাহলে আপনি জায়গা যাওয়ার রাস্তা আছে। সেক্ষেত্রে এক্ষেত্রে আপনি যদি লেবারে গিয়ে কমপ্লেন করেন, লেবার আপনাকে 100% সাপোর্ট করবে। কিন্তু আপনি যদি ফ্রি ভিসা নিয়ে অন্য জায়গা থেকে ভিসা নিয়ে এক কোম্পানিতে কাজ করেন, সেক্ষেত্রে আপনি আপনার রাইটসটা পাবেন না। তো এটি হচ্ছে কথা। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা সবসময় নিয়মকানুনগুলো মানার চেষ্টা করবেন। দেখুন, আমি ভিডিও করি, আমি আপনাদেরকে কখনো বলি না যে আপনারা আমার থেকে কোনো কাজ করান, আমি এই সার্ভিস দিই সেই সার্ভিস দিই, আমি আমার থেকে আপনারা কাজ করান, বিনিময়ে আমি টাকা নিব, আপনাদেরকে আমি কখনো বলি না। আলহামদুলিল্লাহ, আমরা যে কাজগুলো করি আল্লাহ যাই দিতেছে, কম দিতেছে বেশি দিতেছে, আমরা আলহামদুলিল্লাহ খুশি আছি। তবে আমি ভিডিও তৈরি করি যে আমার একটা বিষয় সেল করা, আমার একটা কিছু সেল করা, ওইটা আমার টার্গেট না। আমার টার্গেট হচ্ছে ভাই আপনাদেরকে কিভাবে সচেতন করা যায়, আপনাদেরকে কিভাবে বৈধ করা যায়। আমি জানি আপনাদের শিখার জায়গাটা একবারে নাই, আমাদের বাংলাদেশিদের আর কি শিখার জায়গাটা একবারে নাই, কেউ শিখায় না, সবাই বিজনেস করতে চায় আমাদের সাথে। তো আমি আপনাদের সাথে বিজনেস করতে চাই না। আপনারা আমার এই ভিডিওগুলো দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, এটাই হচ্ছে আমার সার্থকতা, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, আর কি কোনো উদ্দেশ্য নাই। ভিডিও এখানে শেষ করব, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটি। তো ভিডিওটি আমি আশা করব যে আপনি যদি এটি উপকৃত হয়ে থাকেন, আপনি শেয়ার করে দিবেন, যাতে আপনার অন্য ভাই এটা দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা ভিডিও দেখেন কিন্তু ফলো দেন না, আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফলো দিলে কি হবে, আমি ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত হব। দেখুন আমার ভিডিও অনেক গ্যাপ হয়ে যাচ্ছে কেন? কারণ হচ্ছে আমি উৎসাহিত হচ্ছি না আপনাদের, আপনারা দেখতেছেন ভিডিও কিন্তু ফলো দিচ্ছেন না। তো আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা এটা ফলো দিয়ে রাখবেন। যদি ফলো দিয়ে রাখেন আপনাদের অনেক ফায়দা হবে। সেটি হচ্ছে আপনারা নতুন নতুন এই ইউএইতে অনেক নতুন নতুন ল আসে, কানুন আসে, অনেক এগুলো জানতে পারবেন, আর যেগুলো পুরাতন সেগুলোও জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।